আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ক্যারামেল পুডিং। এই পুডিংটি বানাইতে পারে না এমন মানুষ খুবই কমই আছে, তবে আমি কিভাবে বানাবো সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে কিন্তু এত মজার পুডিংটি তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আজকের রেসিপি অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি এখানে আগে থেকে জাল করে নেওয়া কুসুম গরম দুধটা নিয়ে নিচ্ছি। তো এরপর যে আমি এক চিমটি লবণ দিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ চিনি। একটু বাড়িয়ে দিয়েছি চিনিটা, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কমিয়ে কম বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমি একটা ডিম দিয়ে পুডিংটা তৈরি করব, তার জন্য আমি কিন্তু 2 টেবিল চামচই চিনি দিয়েছি। তো এরকম ভালো করে মিক্স করে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে আমি কিন্তু এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো ডিমটা দিয়েও কিন্তু আমি ভালো করে মিক্স করে নেব, যাতে করে কোনো লালস না থাকে। আর এ পর্যায়ে দিয়ে দিলাম আমি 1 চা চামচ গুঁড়া দুধ। এটা দিলে কিন্তু খেতে আরও অনেক ভালো হয়ে থাকে। যাদের ঘরে ছোটো ছোটো বাচ্চা আছে, দুধ ডিম খেতে চায় না, তারা কিন্তু এভাবে দুধ ডিম দিয়ে পুডিং তৈরি করে দেবেন, ওরা কিন্তু অনেক মজা করে এই পুডিংটি খাবে। তো এদিকে কিন্তু আমি একটা এলাচ ফেটে দিয়েছি, এটা দিলে ডিমের একটা কাঁচা গন্ধ থাকে, এটা চলে যাবে। তো এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা এক সাইডে রেখে আমি চুলাটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিলাম 3 টেবিল চামচ চিনি। তো চিনিটা দিয়ে আমি কিন্তু ক্যারামেলটা তৈরি করে নেব। তো প্রথমে কিন্তু চিনিটা একদম নাড়াচাড়া করতে যাবেন না। তো যে পর্যায়ে দেখবেন যে কালারটা চলে আসছে, এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা লোতে করে দিয়ে দেবো। চুলা আঁচটা লোতে করে দিয়ে আমি তো ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে। তো এর চেয়ে বেশি কালার করব না, এটা আমি নামিয়ে নেব চুলা থেকে। আর আমি যে বাটিতে পুডিংটি তৈরি করব এই বাটিতে ক্যারামেলটা এভাবে ঢেলে নেব, আর এভাবে চতুর্থ সাইড দিয়ে করে নেব চামচের সাহায্যে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে আগে থেকে সেই দুধ ডিমের মিশ্রণটি রেডি করে নিয়েছিলাম, এটা এভাবে ছেঁকে নেব যাতে করে কোনো দলা বা লাঞ্চ না থাকে। তো আমি এভাবে ছেঁকে নিচ্ছি, আর একটা চামচের সাহায্যে এভাবে একটু এ করে নিচ্ছি। মানে এই পর্যায়ে এসে একটু ভেতরে ঘন ইয়েটা বেঁধে গেছে সর। তারপরে যে একটা এলাচ দিয়েছি, এটাও ওই পর্যায়ে আমি ফেলে দেবো। তো এগুলো আমার ছেঁকানো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো সবগুলো মিশ্রণ আমি ঢেলে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি এদিকে আগে থেকে রাইস কুকারে পুডিংটি তৈরি করব, এর জন্য রাইস কুকার আগে থেকে পানিটা দিয়েছি গরম করার জন্য। তো পানিটা কিন্তু অনেকটা ফুটে আসছে। এই পর্যায়ে এখানে পুডিংয়ের বাটিটা দিয়ে দিলাম। তো বাটিটা দিয়ে কিন্তু আমি 20 মিনিট রেখে দিয়েছিলাম। তো 20 মিনিট পরে তো নামিয়ে নিলাম। তো এভাবে আরও 10 মিনিট রেখে দেবো বাইরে, তারপরে আবার নর্মাল রেখে দেবো 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পরে আমি কিন্তু ক্যারামেল পুডিংটি আমি তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা এবার ঢেলে নেব। তো প্রথমে একটা প্লেট উপর করে নিয়ে এভাবে ঢেলে নেব। খুব সহজেই কিন্তু পুডিংটা প্লেটে চলে আসলো, একদম ভেঙেও জানি কিছু না। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার আসছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আমি এরপর যে একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। এই তো আজকের আমার ক্যারামেল পুডিংটি তৈরি হয়ে গেল, খুবই মজাদার। তো আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।